আসসালামু আলাইকুম। আমি আন্তরিকভাবে দুঃখিত যে অনেক দিন থেকে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারিনি, অনেক ব্যস্ততার কারণে। ঈদের দ্বিতীয় দিনে আমার মুরগিগুলো সেল করে দিয়েছিলাম, তো এটার রেজাল্টটা আপনাদের সাথে তুলে ধরা হয়নি। এখানে আগেই বলে রাখতেছি যে বাড়িতে আমি নিজে মেডিসিন তৈরি করে ফার্মেন্টেশন তৈরি করছিলাম, সেটা দিয়ে আমি মুরগি পালন করছিলাম। এর আগে আমি আব্দুর রহিম ভাইয়ের কাছ থেকে দুইবার মেডিসিন নিয়েছিলাম, বায়োটিক নামে যে মেডিসিনটা চালায়। তা ওটা নেওয়ার পর যে রেজাল্ট পাইছি সেখানে আশানুরূপ কোনো রেজাল্ট পাইনি আমি। তবে আমার নিজের তৈরি মেডিসিনে আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাইছি। সেটা আমি অবশ্যই নেক্সট ভিডিওতে A to Z হিসাব নিকাশ সব তুলে ধরবো আপনাদের সাথে। দেন আপনারাই বিবেচনা করে দেখবেন যে কোনটা ভালো, কোনটা বেস্ট। তবে হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, তা হচ্ছে আমার 500 মুরগির জন্য আব্দুর রহিম ভাইয়ের কাছ থেকে বায়োটিক কিনতে লাগছে 10,000 টাকা। প্রতি ব্যাচে 10,000 টাকা আমার 500 মুরগির জন্য কিনতে লাগছিল বায়োটিকটা। আমি সবগুলো মিলে 2,500 টাকার মতো মেডিসিন নিয়ে আসছিলাম, তার মধ্যেও আবার মিনিমাম 1,000 টাকার মতো মেডিসিন বেঁচে গেছে। তাহলে এখানে আমার খরচ পড়ছে মেডিসিনে 1,500 টাকার মতো, যেখানে এর আগে দুই ব্যাচ করছিলাম 10,000 10,000 টাকার মতো করে বায়োটিক কিনতে গেছে, জায়গায় আমার এই গত ব্যাচে 1,500 টাকাতে হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি যে ফিড চালাতে চালাতে ফার্মেন্টেশনে আসছি, এটার ফুল ক্রেডিট হচ্ছে আব্দুর রহিম ভাই। হয়তোবা ওনার কাছ থেকে না নিলে আমি নিজে কখনো এটা আবিষ্কার করতে পারতাম না, নিজে তৈরি করতে পারতাম না, নিজে ঘাটাঘাটি করতাম না। কথা হচ্ছে ভাই, আপনি এত বেশি নেবেন কেন? যেখানে 150 থেকে 200 টাকার মধ্যে হয়ে যায়, সেখানে আপনি 700 থেকে 750, 800 টাকা পর্যন্ত কেজি কোন হিসাবে নেন, কীভাবে নেন? লাভ করেন ঠিক আছে, লাভেরও তো একটা লিমিট থাকে, তাই না? ভিডিও দেখে আপনারা আবার আমায় ওষুধ ব্যবসায়ী ভাবিয়েন না। আমি ওষুধ ব্যবসা করার জন্য এখানে আসিনি, এটা ব্যবসা করার জন্য বানাইনি। আমি নিজের ফার্মে চালাচ্ছি, রেজাল্ট পাচ্ছি। আপনারা যদি চালান চালাইতে পারেন, আপনাদের ইচ্ছা, এটা আপনাদের ইচ্ছা পুরোটাই যে আপনারা 10,000 টাকা দিয়ে ওষুধ কিনে চালাবেন, না আপনি নিজে বাড়িতে 1.5 থেকে 2,000 টাকা তৈরি করে নিজের ফার্মে চালাবেন। আর এই ভিডিও দেখে অনেকেই আমায় গালাগালি করবে, আবার কেউ কেউ ভালোবাসবে। এখানে কথা হচ্ছে যারা গালাগালি করবে তাদের অবশ্যই স্বার্থে লাগবে, আর যারা ভালোবাসবে তাদের তো অবশ্যই কাজে দিবে আমার এই ভিডিওটা। ভাই, আমরা এক খামারে আর এক খামারের কষ্ট দুঃখ বুঝি, কারণ আমরা খামারিরা যে কতটা কষ্ট করি সেটা আমরাই বুঝি। আব্দুর রহিম ভাইয়ের মতো এই যে আরও কয়েকজন আছে না ওষুধ বিক্রেতারা, এনারা বুঝবে না ভাই। এই ভিডিওটা মূলত তৈরি করলাম যাতে আমার মতো অনেকেই উপকৃত হয়, ক্ষতি হোক সেটা আমি চাই না। আমি উপকৃত হয়েছি বিধায় আপনাদেরকে বলতেছি, আপনারা চাইলে করতে পারেন, ট্রাই করে দেখেন একটা বার। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।